আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম পিএস বুটিক্স থেকে, পিএস বুটিক্স শোরুম থেকে আপনি কিছু বুটিক্সের থ্রি পিস নিয়ে একদম নিউ ডিজাইনগুলো থাকবে, ডিসকাউন্ট অফারে থাকবে। ভিউয়ার্স, শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, হলো P S boutique, Eastern Mallika shopping complex, New Elephant Road, Dhaka বারোশো পাঁচ। মোবাইল নম্বর যেটি রয়েছে zero one eight five one double two double zero seven, সাথে জিপি নম্বর রয়েছে zero one seven two double nine eight one seven zero nine. Holding number তিনের উনিশ নম্বর দোকান এবং তিনের আঠারো নম্বর দোকানে ভিউয়ার্স চলে আসলে কালেকশন পেয়ে যাবেন। ফার্স্টে চমৎকার একটা ড্রেস দিয়ে শুরু করতে যান স্কিন কালারের মধ্যে। ড্রেসটা ভিউয়ার্স তাঁত ফ্যাব্রিক্সের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস দেখেন, বুটিক্সের উপরে এখানে গলাটা অনেক সুন্দর করে কাজ করে, এখানে কুচি করা আছে, খুব সুন্দরভাবে গলাটা কুচি করা আছে ড্রেসটার মধ্যে। সম্পূর্ণটার মধ্যে হ্যান্ডিং প্রিন্টের মধ্যে খুব সুন্দর করে কাজ করা আছে, এমব্রয়ডারি করা আছে। এবার সাথে পাবেন একটা দোপাট্টা, অনেক সুন্দর একটা চমৎকার একটা বিন্দুর উপরে একটা দোপাট্টা পাবেন, বড় ওড়না। দোপাট্টাটা দেখেন কত বড় একটা ওড়না, বিশাল বড় ওড়না। এবং পাবেন সাথে একটা pant cut palazzo. Thirty six থেকে শুরু করে ভিউয়ার্স ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ রয়েছে। প্রাইস একদম ধামাকা অফার চলে আসবে ভিউয়ার্স, মাত্র মাত্র নাইন ফিফটি, নয়শো পঞ্চাশ হলে এই সুন্দর ড্রেসটা অফার প্রাইসে পেয়ে যাবেন পিএস বুটিক শপে, মাত্র নাইন ফিফটি। এগুলো একটা অফার, পূজার একটা স্পেশাল অফার থাকবে ভিউয়ার্স। আরেকটা ড্রেস দেখাচ্ছে দেখেন, চায়না ফ্যাব্রিক্স এর মধ্যে দেখেন কত সুন্দর করে এমব্রয়ডারি করা আছে ড্রেসটার মধ্যে, খুব সুন্দর করে এমব্রয়ডারি করা। নিচে দেখেন ভিউয়ার্স এখানে সম্পূর্ণ হাতের কাজ করা, পুরোটা হাতের কাজ করা আছে গর্জিয়াস করে। নিচের পোর্শন অনেক সুন্দরভাবে কাজ করা আছে, কাপড়টা অনেক সুন্দর। ব্যাক পার্টে কিন্তু সেম ব্যাকটা চলে আসবে স্ক্রিন প্রিন্ট করা। কাপড়গুলো অনেক সুন্দর একটা সফট একটা কাপড়ের উপরে চায়না প্রিন্টের মধ্যে, সাথে একটা প্যান্ট কাট প্লাজো পাবেন। আর দোপাট্টা ভিউয়ার্স অসাধারণ একটা দোপাট্টা পাবেন, কন্ট্রাস্ট কাজের সাথে কন্ট্রাস্ট করে একটা দোপাট্টা, বুটিক্সের উপর অনেক বড় একটা অন্য সেম কাপড় একটা বড় দোপাট্টা দেখেন, সেম ফ্যাব্রিক্স এর মধ্যে কন্ট্রাস্ট একটা ওড়না দেখেন, ড্রেসটার সাথে কন্ট্রাস্ট করে কম্বিনেশনটা দেখেন কত জোস লাগবে ভিউয়ার্স পরলে। প্রাইস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ হলে এই অসম্ভব সুন্দর থ্রি পিসটা নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ আছে। আরেকটা ডিজাইনে চলে যাচ্ছে বিস্কিট কালারের মধ্যে দেখেন কত সুন্দর একটা স্ল্যাব কটনের মধ্যে বুটিক্সের মধ্যে গর্জিয়াস কাজ করা আছে। এখানে গলাটা এমব্রয়ডারি করা আছে, এখানে পুরোটা এমব্রয়ডারি করা আছে, ড্রেসটার মধ্যে ফুল বডিটা এমব্রয়ডারি করা আছে চমৎকার করে। কালারটা অনেক সুন্দর একটা এমব্রয়ডারি স্কিন কালারের উপরে পোড়া বিস্কিট কালার, সাথে একটা প্যান্ট কাট প্লাজো পাবেন, সেম কাপড়ের প্যান্ট। আমাদের প্যান্টটা এটা কিন্তু সেম কাপড়, জামার কাপড়টা প্যান্টটা পাবেন খুব সুন্দর করে প্যান্ট কাট প্লাজো। আর দোপাট্টাটা পাবেন অনেক সুন্দর একটা বালুচুরি কটন না, সেম কাপড়ের একটা সুতির ওড়না, হান্ড্রেড পার্সেন্ট কটন একটা নামাজি ওড়না বেশ। ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত সাইজ পাবেন। প্রাইস পড়বে এগারোশো টাকা। এগারোশো টাকা হলে সুন্দর ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। কালার কিন্তু ভিউয়ার্স শুধুমাত্র একটাই, যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ঢাকা ঢাকার বাইরে যে কোনো প্রান্তে নিতে পারবেন। দেখা যাচ্ছে জাম কালারের মধ্যে একটা ড্রেস দেখেন, কাপড়টা দেখেন ভিউয়ার্স সেলফে কাজ করা আছে, পুরোটা জ্যাকেট প্রিন্ট করা একটা কাপড়ের মধ্যে সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, নিচে পোর্শন এমব্রয়ডারি করা আছে, ছোট ছোট করে স্টোন করা আছে। কালারটা অনেক সুন্দর কালার, জাম কালারের উপরে, এবং সাথে পাবেন একটা প্যান্ট কাট প্লাজো, খুব সুন্দর করে প্যান্ট কাট প্লাজো আছে। আর দোপাট্টাটা পাবেন সুন্দর একটা বিন্দুর উপরে একটা দোপাট্টা। এই দোপাট্টাগুলো বি আসলে সুন্দর একটা দোপাট্টা, এগুলো যে কোনো জায়গায় পরে যেতে পারেন, খুব সুন্দর লাগবে। একদম হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্স একটা দোপাট্টা বিন্দু। এই যে দোপাট্টাটা অনেক বড় একটা দোপাট্টা, এটার কিন্তু সাইজ হবে ছত্রিশ থেকে ছিচল্লিশ ভিউয়ার্স। প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ। এক সপ্তাহের একটা অফার, এক সপ্তাহের মধ্যে যারা নিয়ে নিতে পারবেন তারা এই ড্রেসগুলো তাড়াতাড়ি কালেক্ট করতে হবে। এটা পূজার একটি স্পেশাল অফার, প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ। এখন আরেকটা কালেকশন চলে আসে হোয়াইটের উপরে দেখেন, হোয়াইট ফ্যাব্রিক্স এর মধ্যে চমৎকার করে একটা থ্রি পিস দেখেন, সুন্দর করে কাজ করা আছে পুরো ড্রেসটার মধ্যে কিন্তু ভিউয়ার্স সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, টোটাল ড্রেসটার মধ্যে এমব্রয়ডারি করা আছে। খুব সুন্দর একটা কালার হোয়াইট এন্ড ব্ল্যাক এর উপরে। সাথে পাবেন একটা সেম কাপড় একটা প্যান্ট কাট প্লাজো, আর দোপাট্টার নামাজি একটা দোপাট্টা হোয়াইটের উপরে বড় একটা দোপাট্টা পাবেন। ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত সাইজ পাবেন ভিউয়ার্স। প্রাইস পড়বে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। এগারোশো পঞ্চাশ টাকার থ্রি পিসটা নিতে পারবেন কারচুপি কাজের উপরে। এখন যেটা দেখাবো দেখেন, এটাও অনেক সুন্দর একটা ড্রেস। প্রত্যেকটা কালেকশন ভিউয়ার্স এগুলো দেখার মতো ড্রেস দেখেন, এটাও সুন্দর করে কাজ করা আছে পুরো ড্রেসটার মধ্যে অল ওভার কাজ করা শিরোয়ানি স্টাইলে। নিচের পোর্শনের প্যানেল একটা কাজ করা আছে, হাতের হবে একটু ইকুয়াল ডিজাইন করা, হাতের মধ্যে ডিজাইন করা আছে, সাথে একটা প্যান্ট কাট প্লাজো, ওড়নাটা হবে অনেক বড় একটা নামাজি দোপাট্টা। ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত সাইজ, প্রাইস পড়বে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। এগারোশো পঞ্চাশ টাকা ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। যাদের এই শপে আসবেন অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে আসবেন। ব্লু কালার মধ্যে একটা ড্রেস দেখাচ্ছি, শেষ ড্রেস ভিডিও দেখেন, সম্পূর্ণ ড্রেসটার ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, সম্পূর্ণটা ড্রেস সম্পূর্ণ এমব্রয়ডারি পিটানো কাজ করা, প্লাস এখানে কাটছবি কাজ করা আছে ড্রেসটার মধ্যে খুব সুন্দর করে। নিচে পোর্শনে ভিউয়ার্স অনেক সুন্দর করে একটা প্যানেল করা আছে নিচটার মধ্যে খুব সুন্দরভাবে, পিছনে কিন্তু সেম কাপড়ের স্ক্রিন প্রিন্ট করা আছে। হাতের কাজের উপর একটা থ্রি পিস বুটিক্সের উপরে, সাথে একটা প্যান্ট কাট প্লাজো পাবেন, অনেক জোস একটা প্যান্ট কাট প্লাজো আছে দেখেন সুন্দর করে। আর সাথে পাবেন একটা বড় একটা দোপাট্টা কটন ফেব্রিক্স এর মধ্যে, এই ভিউয়ার্স বড় একটা দোপাট্টা দেখেন। ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত সাইজ ভিউয়ার্স, প্রাইস পড়বে মাত্র তেরোশো টাকা। তেরোশো টাকা হলে এই সুন্দর ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। কালার কম্বিনেশন হলো জাস্ট সুপার একটা কালার কম্বিনেশন। ভিউয়ার্স ভিডিওটা আজকের মধ্যে এখানে শেষ করে দেন। শপে আসলে অনেক সুন্দর সুন্দর ডিজাইন পাবেন, কারচুপি কাজের থ্রি পিস পাবেন, বুটিক্সের থ্রি পিস পাবেন। এবং শপের অ্যাড্রেসটা আবার দিয়ে দিচ্ছি, P S boutique, Eastern Mallika shopping complex, new Elephant Road, Dhaka বারোশো পাঁচ। মোবাইল নম্বর যেটি রয়েছে zero one eight five one double four double four zero seven, সাথে জিপি নম্বর রয়েছে zero one seven two double nine eight one seven zero nine. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পিএস বুটিক্স চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।